Welcome students, তোমরা জানো যে মাধ্যমিকের রেজাল্ট ভালো করতে গেলে টেস্ট পেপার সলভ করতেই হবে, আর অলরেডি তোমরা স্কুল থেকে নতুন টেস্ট পেপার পেয়ে গিয়েছো। তো চলো ভৌত বিজ্ঞানের টেস্ট পেপারের সলিউশন আলোচনা আরম্ভ করে দিলাম। এবার Ranaghat Lalgopal High School 1-এর 1, এদের মধ্যে কোন জীবাশ্ম জ্বালানিটি সর্বনিম্ন বায়ু দূষণ ঘটায়? উত্তর হবে সিএনজি, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের আদর্শ গ্যাসের চাপ দ্বিগুণ করলে সেটির আয়তন কী হবে? না, চাপ আর আয়তন যেহেতু ব্যস্তানুপাতিক, চাপ দ্বিগুণ করলে আয়তন অর্ধেক হয়ে যাবে, মানে 1-এর 2 গুণ। কার্বন মনোক্সাইড গ্যাসের ন্যায় বাষ্প ঘনত্ব বিশিষ্ট গ্যাসটি হলো, দেখো বাষ্প ঘনত্ব মিললে আণবিক গুরুত্ব মিলবে। কার্বন মনোক্সাইড আণবিক গুরুত্ব কত? না কার্বন 12, অক্সিজেন 16, একটা করেই আছে, তাহলে যোগ করে দাও, 12 যোগ 16 সমান 28। আমরা সবাই জানি নাইট্রোজেন N2, N2 হচ্ছে 28, কারণ N হচ্ছে 14, ফলে N2 করলে হবে 14 গুণ 2 সমান 28। যেহেতু আণবিক গুরুত্ব মিলছে তাই বাষ্প ঘনত্ব মিলবে। এবার প্রশ্ন 1-এর 4, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দেখা যায়। উত্তর হবে কেবলমাত্র কঠিন পদার্থের, কারণ কঠিনের নির্দিষ্ট আকার আছে, তাই দৈর্ঘ্য বলে কিছু হয়। 1-এর 5, লেন্সের ফোকাসতল প্রধান অক্ষের সঙ্গে যে কোণ করে থাকে, অবশ্যই 90 ডিগ্রি, পরস্পরের সমকোণ। 1-এর 6, 15 সেমি ফোকাস দৈর্ঘ্যের অবতল দর্পণ থেকে 22 সেন্টিমিটার দূরে বস্তু স্থাপন করলে প্রতিবিম্বের প্রকৃতি কি হবে? তো দেখো এখানে অবতল দর্পণ, যার ফোকাস দৈর্ঘ্য 15 সেমি, বস্তু আছে 22 সেমি দূরে। তাহলে একটা ছোট্ট ক্যালকুলেশন করো, এফ সমান 15 সেমি, তাহলে আর সমান 2F, তার মানে 30 সেমি। অতএব বস্তুটা আছে অবতল দর্পণের এফ এবং 2F এর মাঝে। এবার অবতল দর্পণের এফ আর 2F এর মাঝে থাকলে কি হয় না, অবতল দর্পণে আমি এখানে আঁকার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করো যদি তোমরা দেখতে পাও। তো দেখো এই অবতল দর্পণ যদি তার এফ আর 2F এর মাঝে কোনো বস্তু থাকে তাহলে কি হয় না, একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে ফোকাসের মধ্য দিয়ে এভাবে বেরিয়ে যায়, আর যে রশ্মিটা 2F মানে হচ্ছে আর বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যাওয়ার কথা, সেই রশ্মিটা দর্পণে পড়লে কোনো দিকে বাঁকে না, সোজাসুজি বেরোয়। ফলে এই রশ্মিগুলো সামনের দিকে দূরে কোথাও গিয়ে মিলিত হয়, তাহলে এখানে একটা বড় আকারের উল্টানো সদ্বিম্ব তৈরি হয়। এটাই অবতল দর্পণের নিয়ম। তাহলে এখানে কি হবে? বড় আকারের সদ্বিম্ব, তার মানে সৎ ও বৃহৎ।
1-7, সমান্তরাল সমবায়ে যুক্ত দুটি রোধের R1 এবং R2-র তুল্যাঙ্ক রোধ কত হয়? না, 1/R সমান 1/R1 plus 1/R2, 1/R সমান 1/R1 plus 1/R2। এবার নর্মাল নিয়মে তুমি যোগটা করো, R1 R2 লসাগু হবে, ওপরে হবে R2 plus R1, তাই না? তাহলে 1/R সমান এটা, তাহলে আর এর মান কত? R1 R2 by R1 plus R2, তাহলে option B. Watt by ampere কোন একক এর অনুরূপ হবে? না, ওয়াট মানে হলো ক্ষমতা, অ্যাম্পিয়ার মানে প্রবাহ মাত্রা। ক্ষমতার প্রবাহ মাত্রার সম্পর্ক কি? না, পি সমান ভি ইন্টু I. তাহলে ক্ষমতার তলায় প্রবাহ মাত্রা এলে কী হবে? ভি মানে ভোল্টেজ, ভোল্ট মানে হচ্ছে এখানে দেওয়াই আছে ভোল্ট। কোনটি তেজস্ক্রিয়? 12C, O16, 23A, 14C। না, কার্বন 14 তেজস্ক্রিয়। ঠিক আছে, একটা কথা এখানে বলে রাখা ভালো যে কার্বন 14 ব্যবহার করে কিন্তু আমরা এটা প্রথম বুঝেছিলাম যে তোমার উদ্ভিদ যে মানে তার গ্লুকোজ যে তৈরি হয় সেই কার্বনটা কার্বন ডাইঅক্সাইড থেকে আসছে, বা গ্লুকোজের জারণে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় সেটাও, এটা তোমার জীবন বিজ্ঞানে আমরা প্রয়োগটা দেখেছিলাম। 1-10, সাধারণ উষ্ণতায় যথাক্রমে তরল এবং কঠিন হ্যালোজেন। তরল হ্যালোজেন তো আমরা জানি ব্রোমিন, আর আয়োডিন হচ্ছে কঠিন, অপশান সি। কোন যৌগটির ক্ষেত্রে অষ্টক সূত্র লঙ্ঘিত হয়? উত্তর হবে LiH, lithium hydride. জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে 22.4 লিটার গ্যাস উৎপন্ন হলে অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন কত হবে? না, আমরা সবাই জানি যে ক্যাথোডে উৎপন্ন হয় হাইড্রোজেন, ফলে হাইড্রোজেন যা হবে অক্সিজেন তার অর্ধেক হবে, তাহলে 11.2 লিটার। কোনটি আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করে? ক্যালসিয়াম অক্সাইড, তার কারণ উভয়ে ক্ষারীয়, ফলে বিক্রিয়া ঘটবে না। নেক্সট, কোন পদ্ধতিতে জিঙ্ক ধাতু নিষ্কাশন করা হয়? তড়িৎ বিজারণ, থার্মিট পদ্ধতি, শত বিজারণ, কার্বন বিজারণ। তো হলো কার্বন বিজারণ। সরলতম অ্যালকাইন ইথাইন, সরলতম অ্যালকাইন। তার কারণ দেখো অ্যালকাইন বলেছে মানে মিনিমাম সেখানে তোমার দুটো কার্বন থাকবেই, ইথাইনে দুটো কার্বন আছে, তাহলে ইথাইন হচ্ছে আমাদের উত্তর।